হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই চমৎকার একটি সুখ পাখি বেডরুম সেট। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে সম্পূর্ণ হেল্প করবে এই শোরুমের ওনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে দেখলাম আবারও সেই ভাইরাল সেটটা নিয়ে আসছেন, সুখ পাখি বেডরুম সেট। তো এটার সাথে কি কি থাকতেছে?
জি, আজকে এই যে দেখতে পাচ্ছেন সুপাকি বেডরুম সেটের সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, কিং সাইজ,
একটি 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ একটি খাট থাকবে।
সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স।
তারপরে হচ্ছে একটি চমৎকার একটি সাইড বক্স, তারপর দেখতে পাচ্ছেন ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি শোকেস, তারপরে তিন পাল্লার একটি চমৎকার একটি আলমিরা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, তিন পাল্লার শোকেস। আচ্ছা, তিন পাল্লার একটি আলমিরা থাকবে।
খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা।
আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন যে ভাই।
যে আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় ঘরের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা, এটার প্রোডাক্টটা যে তৈরি করছেন এটার গ্যারান্টি কি দিচ্ছেন?
হ্যাঁ, এটার গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা আমরা এই কাজটা তৈরি করা হয়েছে। আর এটা সম্পূর্ণ কাজটা হচ্ছে কাঠটা কালারটা হচ্ছে কাঠ কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কাঠ কালারের মধ্যে।
হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এই যে বেডরুম সেটটা সুখ পাখি বেডরুম সেট, আমাদের এক ভাই উনি প্রবাসে থাকেন, উনি আমাদের কাছ থেকে অর্ডার করছে,
জি জি, সুখ পাখি বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিচ্ছে।
উনি কাস্টমাইজ করে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা এই বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন মেরুন কালার দিয়ে চমৎকার ভাবে আমরা ডিজাইনার স্বয়ংসম্পূর্ণ তৈরি করছি ইনশাআল্লাহ, আর কাঠ কালার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
জি, তো এটা আপনার যদি কোনো কালার কাস্টমাইজ করতে চায়, মানে কালার চেঞ্জ করা যাবে?
আমাদের কাছে শত শত কালার আছে, আপনি যে কোনো কালার, আমার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনি অসংখ্য ভিডিও ছাড়া আছে।
আচ্ছা
আপনার যদি পছন্দ এটা আমাদের না হয়, অসংখ্য ভিডিও ছাড়া আছে, ওইখান থেকে আপনি যে কোনো একটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
আচ্ছা, ঠিক আছে।
আর এই বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, খুবই আজকে একদম সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে, খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
জি
6 ফিট 7 ফিট কিং সাইজ খাটটা জেনে দেখেন।
জি,
আমাদের এই যে দেখেন, এটা প্রায় এখানে আছে প্রায় 7 ফিট, ঠিক আছে, এদিক দিয়ে আছে আমার 7 ফিট, 6 ফিট 7 ফিট কিং সাইজ এমএ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন আমার খাটটা দেখেন, আমার থেকে হ্যাঁ প্রায় 5.5 ফুটের উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কানিসটা কিন্তু অনেকটা উঁচু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি তো 5 ফিট 4 ইঞ্চি, আমার থেকে দেখেন উপরে আছে অনেক।
<laughs> আচ্ছা, ঠিক আছে, আপনার থেকে অনেক উঁচু আছে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন লেগ সাইডটা দেখেন, খুবই কোয়ালিটি ফুল করে আমরা ডিজাইনটা কাজ করছি, দেখতে পাচ্ছেন খুবই একটা ইউনিক একটা ডিজাইন, ম্যাচিং করে আমরা কাজটা করা হয়েছে।
ঠিক আছে, লেগ সাইডটা। জি, আচ্ছা, খুবই কোয়ালিটিফুল করে ম্যাচিং করে কিন্তু কাজটা করা হয়েছে। আচ্ছা, ঠিক আছে, একটি সাইড বক্স।
এরপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স এনে দিছি, দেখেন এখানে মিরর দিয়ে আসে না, এরপর ভিতরটা গর্জনে প্লাই দিয়ে আসে, সম্পূর্ণ কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যে ভিতরে কিন্তু কিন্তু জায়গা আছে, অনেক কাপড় লতা রাখতে পারবেন।
ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটি যে দেখবে ইনশাআল্লাহ তাদের ভ্যানিটির প্রেমে পড়বে, কেননা খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা উনি নিজের মন মতো করে আমাদের কাছ থেকে কালারটা করে নিছে।
আচ্ছা, ভ্যানিটি থাকতেছে, জি। আচ্ছা
কারণ আপনারাও আমাদের কাছ থেকে মন মতো কালার করে আপনি নিতে পারেন, অর্ডার কনফার্ম করে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স কি বলবো, দেখেন কালারটা মানে এত সুন্দর ফিনিশিং, কি বলবো এক কথায় অসাধারণ।
জি জি,
মানে একবারে মনে হচ্ছে যে এখানে তেল ডাইলা রাখছে, কিন্তু আসলে কিন্তু না, কিন্তু কালারটা খুবই উন্নত মানের কালারটা করা হয়েছে, একবারে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এটা আমাদের ওয়াটারপ্রুফ করানো কারণ তো। এরপরে দেখেন গর্জনে প্লাই দিয়ে সে দেখেন, এরপরে এখানে দেখেন আমরা মিরর দিয়ে সম্পূর্ণ কাজ করছি।
আচ্ছা, ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে, যে একটু আমি একটু খুলে দেখান, তোলাটা দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন, গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই।
এই যে গর্জনের ফ্লাই জানে, এই যে সম্পূর্ণ কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে।
জি, তারপরে দেখতে পাচ্ছেন আমরা মিরর দিয়ে সে এই যে দেখেন তালাগুলা দিছি, যে আমরা কম্পিউটার তালা, ঠিক আছে, উন্নত মানে।
আচ্ছা আচ্ছা, কম্পিউটার তালা খুবই উন্নত মানের তালাগুলো থাকে।
এরপরে এই যে একটা ড্রয়ার, তারপরে এখানে মাঝখানে একটা ড্রয়ার, ঠিক আছে, পাঁচটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, দেখছেন?
আচ্ছা, মানে টোটাল 5টা ড্রয়ার থাকতেছে আর দুইটা পাল্লা। আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লা থাকতেছে আর 5টা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন এই পাশে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, খুবই স্পেস জায়গা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওই পাশেও কিন্তু পাল্লা আছে। জি।
তারপরে দেখতে পাচ্ছেন যারা আপনার ঘরে আপনার ডিনার সেট গুলো সাজাবার জন্য আপনার জিনিস পাচ্ছেন না, তাদের জন্য চমৎকার একটি শোকেস নিয়ে আসছি, তিন পাল্লার।
আচ্ছা,
আপনার অনেক জায়গা রয়েছে ভিতরে, হ্যাঁ, খুবই স্পেস অনেক বড় দেখতে পাচ্ছেন।
তিন পাল্লার শোকেস। আচ্ছা, একটু খুলে দেখান।
হ্যাঁ, আপনি অনেক ডিনার সেট গুলো আপনি রাখতে পারবেন।
ওয়াও, অসংখ্য জায়গা আছে।
জি
আচ্ছা, এটা তো কিন্তু পিছনে আপনার গর্জনের ফ্লাই, সম্পূর্ণ প্রত্যেকটাতে গর্জনের ফ্লাই দেওয়া আছে।
জি, সম্পূর্ণ গর্জনের প্লাই। জি, গর্জনের প্লাই।
আচ্ছা
আবার আমাদের খুবই দেখেন উপরে কানিসটা দেখেন খুবই ম্যাচিং করে আমরা সম্পূর্ণ কাজটা করছি।
জি জি, উপরের কানিসটাও খুবই চমৎকার করে। জি।
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে দেখেন কম্পিউটার তালা, প্রত্যেকের কম্পিউটার তালা দেখতে পাবেন।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু কম্পিউটার তালা থাকতেছে। মানে এক কথায় আপনার এই চাবি দিয়ে সেরা কিন্তু শুধু এই তালাটাই খুলতে পারবেন, এই চাবি দিয়ে কিন্তু এই তালা খোলা অসম্ভব। মানে উনি মানে যে প্রোডাক্টগুলো তৈরি করে মানে দেওয়া হয়েছে, এটা প্রত্যেকটাই কিন্তু উন্নত মানের।
জি হ্যাঁ, তারপরে এটা একের ভিতরে আবার দুই আছে, একের ভিতরে দুই।
আচ্ছা, একের ভিতরে দুই ভাই, কোনটা কোনটা?
যেমন মনে করেন ওয়ার্ডরোবের কাজ করবে এটা।
ওয়ার্ডরোবের কাজও করবে?
জি, এই যে দেখেন আমরা চারটা ড্রয়ার দিয়ে দিছি।
কি বলেন ভাই, শোকেসের ভিতরে আবার ওয়ার্ডরোবের কাজ?
জি, চারটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদেরকে আমি আপনাদের সামনে আমি যে কি প্রোডাক্টটা দিছি আপনাদেরকে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি।
জি।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমরা গর্জনের প্লাই দিয়ে এসে দেখেন আমি দাঁড়িয়ে যাবো গা।
খুবই কোয়ালিটিফুল।
এই যে ইনশাআল্লাহ আমাদের এই যে সরাসরি, হ্যাঁ
আচ্ছা, এই যে উনি কিন্তু একবারে ওয়ার্ডরোবের ড্রয়ারটার মধ্যে কিন্তু আপনার দাঁড়ায় গেছে।
হ্যাঁ, এই যে দেখেন সরাসরি আমি দাঁড়ায় লিছি, ঠিক আছে।
এই যে, এই যে।
কিন্তু তা আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ কোয়ালিটিফুল মাল নিতে পারবেন। আর এই যে আমরা যে কালারটা দিছি, কাপড়ের কালারটা হচ্ছে এটা আপনার তুর্কি সুইস ভেলভেট কোয়ালিটিফুল এক নাম্বার, যেটা নাম্বারের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমাদের এই যে দেখেন স্টোনগুলো দেখতে পাচ্ছেন 25 mm এর, প্রত্যেকটার মাঝে দেখেন 25 mm এর স্টোন দিয়ে এসে আমাদের কাজ করছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, স্টোনগুলো দেওয়া আছে 25 mm এর। আচ্ছা জি, প্রত্যেকটা মালে কিন্তু আপনার স্টোন দিয়ে সারে কাজ করা হয়েছে। এটা কিন্তু সাইজটা হচ্ছে আপনার 25 mm, মানে সবথেকে বড় সাইজ, এছাড়া কিন্তু বড় হয় না।
বড় সাইজ। জি, এখানে চারটা ড্রয়ার আছে, খুব বিগ বিগ চারটা ড্রয়ার
আচ্ছা, 4টা ড্রয়ার, মানে এক কথায় মানে ওয়ার্ডরোবের কাজ করবে। এখানে 4টা ড্রয়ার আছে এবং উপরে কিন্তু আপনার শোকেসের কাজ করবে।
আছে। হ্যাঁ, ডিনার সেট রাখতে পারবেন।
এখানে কিন্তু অসংখ্য ডিনার সেট কিন্তু আপনারা রাখতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন একটা তিন পাল্লা এই আলমিরাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা আছে, ঠিক আছে?
আচ্ছা তিন পাল্লার আলমিরা। আচ্ছা আচ্ছা, ভিতরটাও কি বলবো, এক কথা অসাধারণ।
আপনি দেখেন এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে আপনি এলো
জি, উপরে কোট হ্যাঙ্গার আছে। ও আচ্ছা, এখানে স্পট লাইট দেওয়া আছে, আপনার কাপড়লতা কিন্তু রাখলে এখানে কিন্তু সম্পূর্ণ দেখা যাবে।
স্পট লাইট দেওয়া আছে। জি, তারপরে এখানে দেখেন একটা এখানে ছোট ছোট চমৎকার একটা ডোর দেওয়া হয়েছে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই মালটা তো এই মাত্র হালি ফিটিং করা হয়েছে নাকি?
হ্যাঁ, এই মালটা এই মাত্র ফিটিং করেছে।
আচ্ছা আচ্ছা বিয়স, এই মাত্র কিন্তু মালটা ফিটিং করা হয়েছে, এটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে।
তারপরে এখানে দাঁড়িয়ে
এটা কিন্তু কাস্টমাইজ করে কাস্টমারের নিচে, তো এর জন্য এটা আর কোনো মুছাও হয় না এরকম, এর জন্য।
এই যে দেখেন এখানে দাঁড়িয়ে আপনি সাজুগুজু করতে পারবেন। জি, তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা দেখেন জি সেল দেওয়া আছে।
তারপর তো অসংখ্য সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু সেলফ সেল কিন্তু করা আছে, এখানে কিন্তু অসংখ্য কাপড় লতা কিন্তু আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, আর এই যে প্রত্যেকটা দেখেন, যে প্রত্যেকটা দেখেন এখানে আমরা স্টোন দিছি, কাঁচের স্টোন গুলা দিয়ে আপনার এই যে লুতন করে এসে আমরা ডিজাইনের সম্পূর্ণ কাজ করছি।
ওয়া জি। আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু আপনার রোহিতন করে সেলাই করা আছে এবং কাঁচের স্টোন দেওয়া 25 mm এর সবথেকে বাজারের উন্নত মানের যে সবচেয়ে বড় সাইজটা, এই এলসিটি মানে ইয়াটা কিন্তু দেওয়া হয়েছে, ডায়মন্ডটা দেওয়া হয়েছে।
জি জি
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
জি, এই বেডরুম সেটের প্রাইসটা আমাদের দর্শকের জন্য সবাই যেমন সাধ্যের ভিত্তিতে নিতে পারে, অনেকজনের কম দামে বিচারে, সবাই যেমন লাখের নিচে যেমন আপনার বাড়িতে নিতে পারেন, এই কারণে আমি এবার দামাদামি করবো না, বেশি দামের ভিতরে যাবো না, সবাই সাধ্যের ভিত্তিতে নিতে পারবেন।
জি,
মাত্র দাম দিচ্ছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা,
ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাটের চাদর বালিশের।
ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, ঢাকার বাইরে হইলে? ঢাকার বাইরে হইলে?
ঢাকার বাইরে হলে আমাদের 3,000 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি টাকাটা আপনারা ভরে নেবেন। আরেক কথা হচ্ছে এটা আমরা যে এটার সাথে আমরা ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, সাথে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি থাকতেছে এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ম্যাট্রেসটা ফ্রি দিচ্ছি। হ্যাঁ দর্শক, জি, আবার দেখা যাচ্ছে কি আপনার যদি আমাদের এই পছন্দ না করে আপনার লাখ টাকার ভিতরে আমাদের বেডরুম সেট দেওয়া আছে, আমার Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজের মাঝে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওইগুলাতে অর্ডার আছে, আপনার লাখ টাকার ভিতরে আপনি নিতে পারবেন।
আচ্ছা
আরেকটা কথা হলো এই আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা
আরেকটা কথা বলি দর্শক, আপনারা যে কোনো প্রান্তে থেকে আমাদের এই বেডরুম সেটগুলো দেখেন, আমাদের প্রবাসী ভাইরা আমার বেডরুম সেটগুলো প্রায়ই দেখে থাকেন আপনারা। ইনশাল্লাহ আপনারা যদি আপনার ফ্যামিলি মেম্বার থাকে আমাদের ঠিকানা মতো পাঠিয়ে দিবেন, আর যদি আপনার ফ্যামিলি মেম্বার যদি আসতে না পারে তাহলে আমাদেরকে বিকাশের মাধ্যমে আপনি ঘরে বসে আপনার যে কোনো প্রান্তে থাকেন ঘরে বসে অর্ডার কনফার্ম করলে আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলো নিতে পারবেন। আর যখন বেডরুম সেটগুলো আমাদের জাস্ট 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিলে আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের পিকআপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
আর ক্যারেন্ট খরচটা এটা আপনার নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পিকআপ ম্যানের হাতে দিয়ে দিবে। আচ্ছা, আবারও বলে দিন কি কি থাকতেছে 90,000 টাকার মধ্যে।
যে এটার মধ্যে থাকতেছে 6 ফিট 7 ফিট চমৎকার একটি কিং সাইজ একটি খাট, সম্পূর্ণ ফুল বক্স।
একটি খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্স। আচ্ছা, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি বসার টুল থাকবে, একটি শোকেস থাকবে, একটি আলমিরা।
তারপরে এটা একটি চমৎকার একটি সাইড বক্স, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি টুল, তারপর হচ্ছে একটি শোকেস, তারপরে দেখতে পাচ্ছেন একটি আলমিরা।
প্রাইস রাখতেছেন মাত্র 90,000 টাকা।
জি, মাত্র 90,000 টাকা। ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, আর এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।